হজরত খুবাইব ইবনে আদী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম দিকের সেই সব সাহাবীদের মধ্যে অন্যতম যারা সত্যের পথে অটল এবং শাহাদাতের মাধ্যমে ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় চিহ্ন রেখে গেছেন। বদর যুদ্ধে কুরাইশদের বিরুদ্ধে বিজয়ী হওয়ার পর তিনি মদিনা থেকে এক ধর্মীয় দলের সদস্য হয়ে ইসলামের জ্ঞান প্রচারে যাত্রা করেন। কিন্তু পথিমধ্যে রাজি নামক স্থানে বিশ্বাসঘাতকতার শিকার হন। বনু লিহান গোত্রের দ্বারা বন্দী হয়ে তাকে এবং অন্য এক সাহাবীকে মক্কার কুরাইশদের কাছে বিক্রি করে দেওয়া হয়, যারা বদর যুদ্ধে নিহত স্বজনদের প্রতিশোধ নিতে চেয়েছিল। মক্কায় বন্দী থাকাকালীন হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু তার দৃঢ় ঈমান এবং আল্লাহর প্রতি অগাধ ভরসা প্রদর্শন করেন। কুরাইশরা তাকে শূলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য মক্কার বাইরে তানঈম নামক স্থানে নিয়ে যায়। সেখানে তাকে ইসলাম ত্যাগ করতে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনাস্থা প্রকাশ করতে বলা হয়, কিন্তু তিনি দৃঢ়তার সাথে তা প্রত্যাখ্যান করেন। তার সাহসিকতার চূড়ান্ত নিদর্শন হিসেবে মৃত্যুদণ্ড কার্যকরের পূর্বে তিনি কুরাইশদের কাছে 2 রাকাত নফল সালাত আদায়ের অনুমতি চান। তিনি অত্যন্ত শান্ত ও ধীরস্থিরভাবে এই সালাত আদায় করেন। এটিই ছিল তার শেষ প্রার্থনা। সালাত শেষে তিনি বলেন, যদি আমার মনে এই ভয় না থাকতো যে তোমরা ভাববে আমি মৃত্যুর ভয়ে সালাত দীর্ঘ করছি, তবে আমি আরও বেশি সময় ধরে সালাত আদায় করতাম। তার সেই সময়ের সালাত পরবর্তী সকল মুসলিমের জন্য একটি অনুসরণীয় সুন্নাহ হিসেবে প্রতিষ্ঠিত হয়। শূলে আরোহণ করার মুহূর্তে তিনি আবেগপূর্ণ এক দোয়া করেন এবং তার সেই ঐতিহাসিক উক্তি উচ্চারিত হয়, আমি যখন মুসলিম হিসেবে নিহত হচ্ছি তখন আমার কোনো চিন্তা নেই এই ভেবে যে আমি আল্লাহর জন্য কোন পাশে কাত হচ্ছি, এটি আল্লাহর জন্যই। তার এই শাহাদাত কুরাইশদের কাছে এক শক্তিশালী বার্তা দেয় যে ইমানের শক্তি অস্ত্রের চেয়েও প্রখর। হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর এই মহান আত্মত্যাগ সত্য ন্যায়ের পথে অবিচল ও ধৈর্যের এক অনন্য অনুপ্রেরণা হিসেবে চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে।